এই অভিক আর বিরূপাক্ষ, এরা এতদিন এদের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলেন, কেউ কানে কানে বলছিল এরাই গন্ডগোলের লোক। চাপে পড়ে মমতা ব্যানার্জির সরকার তাদের এখান থেকে ট্রান্সফার করতে বাধ্য হয়েছে। যেখান থেকে গেছে সেখানে গঙ্গা জল ছোটানো হচ্ছে, আর যেখানে গেছে সেখানকার হসপিটালের কর্মচারীরা প্লাকার্ড নিয়ে দাঁড়িয়েছেন, গো ব্যাক বলে এদের নাম দিচ্ছেন। কেন? এরা কারা? এরা তো ডাক্তার, এরা তো শিক্ষক, এরা তো পরিচালক, অ্যাডমিনিস্ট্রেটর, এরাই মমতা ব্যানার্জির সরকারের এক একটা স্তম্ভ। যে দুটো ডিপার্টমেন্ট স্বাস্থ্য, আজকে হসপিটালের পাঁজর দেখা যাচ্ছে, হসপিটালের ভেতরের যে হাড় আর পাঁজর বেরিয়ে গেছে, সেটাও মমতা ব্যানার্জির মন্ত্রিত্বে। আর পুলিশ ডিপার্টমেন্ট যারা এতদিন এটাকে চাপা দিয়ে রেখেছিল, এই অপরাধীদের ব্যবস্থা নেয়নি, একটা এফআইআর করেনি, একবার ডেকে জিজ্ঞেস করেনি বা কি চলছে, এত অভিযোগ কেন আসছে, কোন পুলিশ অফিসার গিয়ে একবার হসপিটালে খোঁজ করেনি, ভাই ব্যাপারটা কি? বা ওই ছাত্রদের একদিন জিজ্ঞেস করেনি কেন তোমরা বারবার চিঠি লিখছো, কেন এরম বলছো, কেন এই ধরনের অসঙ্গতি করেনি। কারণ দুটোরই মাথায় বসে আছেন বাংলার মাথা মমতা ব্যানার্জি। আপনি যে কত বড় অযোগ্য প্রশাসক, আপনার যে কোনো কাণ্ডজ্ঞান নাই, এটা বোঝা গেছে। কারণ দুটি ডিপার্টমেন্ট আপনার হাতে, দুটোই আজকে সবচেয়ে আর অব্যবস্থার অযোগ্যতার নিশানা হয়ে গেছে, পরিচয় হয়ে গেছে। এই যে লোকগুলো, শুনুন কি বলছে তাদের সম্বন্ধে তাদের সহকর্মীরা, তাদের ছাত্ররা। একজন ডাক্তার কি করে এত নিচে নামতে পারে, এত নির্মম অমানবিক জঘন্য কাজ করতে পারে? আজকে বোঝা যাচ্ছে যেই বড় বড় মেডিকেল কলেজগুলোতে আমাদের ছেলে মেয়েরা আমরা পাঠাচ্ছি, বাংলা সেরা ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে, তার পরিবার লক্ষ লক্ষ টাকা, পঞ্চাশ ষাট লাখ টাকা খরচা করছে, দেশ এক কোটি টাকা খরচা করছে, সমাজের লোক তাকিয়ে আছে তার দিকে, বড় ডাক্তার হয়ে ফিরবে, সেগুলোর অবস্থা কি? আজ তার ভেতরে সমস্ত তথ্য বেরিয়ে আসছে যে কোথায় আমরা ছেলে মেয়েদের পাঠাতাম, কোথার থেকে ডাক্তার হয়ে আসছে। একটা প্রাইমারি স্কুলে অ্যাডমিনিস্ট্রেশনও তার চেয়ে ভালো। প্রাইম আজকে প্রাইভেট বহু ইঞ্জিনিয়ারিং কলেজ, ডাক্তারি কলেজ হয়ে গেছে, আমরা জানি টাকা দিয়ে ভর্তি হওয়া যায়, টাকা দিয়ে সার্টিফিকেট পাওয়া যায়, ডিগ্রি পাওয়া যায়, আর টাকা দিয়ে আবার চাকরিও পাওয়া যায়। অনেক কলেজ সম্বন্ধে আছে, কিন্তু পশ্চিম বাংলার সম্মানের জায়গা যেগুলো, অভিমানের জায়গা, সেই মেডিকেল কলেজগুলো এবং একাধিক ইউনিভার্সিটি, আজকে সেগুলো এই ধরনের পাতি ইনস্টিটিউট হয়ে গেছে। সারা ভারতবর্ষের লোকে বলতো যে কলকাতার ডাক্তার আর উত্তরপ্রদেশের নেতা।
কলকাতার ডাক্তার মানে এখানকার মেডিকেল কলেজ থেকে পাস করেছে, মানে সারা দুনিয়ার লোক তাকে জানে এক নম্বর ডাক্তার হবে, আর হয়েছে। আজকেও যে জুনিয়র ডাক্তার আছেন তাদেরও সে যোগ্যতা আছে, কিন্তু তারা পড়ার সুযোগ পাচ্ছেন না, পরীক্ষা ঠিক মতো হয় না, তাদেরকে ধমকানো হয়, ক্লাস হয় না। যারা অযোগ্য তারা টাকা পয়সা দিয়ে বা রাজনৈতিক সুবিধা নিয়ে বা টিএমসিপির সদস্য হয়ে তাদের নম্বর বাড়িয়ে নিচ্ছে, ডিগ্রি নিয়ে নিচ্ছে নিজের সুবিধা মতো। সন্দীপ ঘোষ আর এই বাকি যারা বিরূপাক্ষর মতো লোকেরা এই সমস্ত চক্রান্তের মাথায় আছে, যাদের সংরক্ষণ দিয়ে এসছেন মমতা ব্যানার্জি নিজে। লজ্জা হয়, দুঃখ হয় যে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার এই যে প্রাইম ইনস্টিটিউটগুলোকে কিভাবে ধীরে ধীরে একেবারে মাটিতে মিশিয়ে দেওয়া হয়েছে। বাঙালি কিসের জন্য গর্ব? মমতা ব্যানার্জি মাথা বড় গলা করে বলেন এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। এই বাংলার পরিণতি, সমস্ত ইউনিভার্সিটিগুলো বড় বড়, সেখানে গন্ডগোল চলছে। যান, কল্যাণীতে একটা কেন্দ্রীয় ইউনিভার্সিটি আছে, কৃষি বিশ্ববিদ্যালয়, সেখানে টিএমসিপির ব্যানার নিয়ে দিনের পর দিন আন্দোলন চলছে, ভিসি, ডিন এদের বিরুদ্ধে। কারা করছে? কারণ কেন করছে? কারণ ওখানে এই কাজগুলো করতে দেওয়া হচ্ছে না, সেন্ট্রাল ইউনিভার্সিটি বলে। সেখানে ধাক্কা মারা হচ্ছে প্রফেসরদেরকে, কারণ এই দাদাগিরি করতে দিতে হবে, যাকে ইচ্ছা ভর্তি করবে, টাকা নেবে, প্রমোশন চাই, চাকরি চাই, নম্বর বাড়িয়ে দিতে হবে, তাদের ওখানে দখলদারি চাই। একাধিক অফিস করে রেখেছে, একাধিক রুম নিয়ে, ওখানে বসার জায়গা নেই শিক্ষকদের জন্য, ছাত্রদের একটা অফিস নাই, কিন্তু এই গুন্ডাগুলো ওখানে দাপিয়ে বেড়াচ্ছে টিএমসিপি ঝান্ডা নিয়ে। ফলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে অব্যবস্থা। আপনারা জানেন ওখানে শান্তিনিকেতনে বিশ্বভারতীতে বুলডোজার চালিয়ে গেট ভাঙা হয়েছে, কারণ বিদ্যুৎ বাবু এখন ভিসি ছিলেন ওখানে, তিনি সব গেটে তালা মেরে দিয়েছিলেন। এই সমাজ বিরোধীরা ঢুকতে পারতো না, যারা কেষ্টর নেতৃত্ব ওখানে দাপিয়ে বেড়াতো, যারা ইউনিভার্সিটির জায়গা দখল করে বাড়ি করেছে, দোকান করেছে, রাস্তা দখল করে নিয়েছে, তিনি সব জায়গায় গেট লাগিয়েছিলেন, বন্ধ করেছিলেন, তার বিরুদ্ধে আন্দোলন হয়েছে, প্রফেসরদেরকে মারা হয়েছে ওখানে। আর ওখানকার কাউন্সিলর, এমএলএ এর মতো আহম্মকগুলো সেখানে গিয়ে আন্দোলন করেছে। এটা যেহেতু সেন্ট্রাল ইউনিভার্সিটি, এদের কোনো সমাজ বিরোধী নেতার দাদাগিরি চলেনি, উনি বন্ধ করেছিলেন, সেখানে সেন্ট্রাল ফোর্স নামাতে হয়েছে আজকে। এই অবস্থা পশ্চিমবাংলায় ধীরে ধীরে। সেই জন্য স্বাস্থ্য হসপিটালে, মেডিকেল কলেজে যত অনিয়ম হচ্ছে, যত গুন্ডাগিরি হচ্ছে, যত লুটপাট মারপিট, যত দুর্নীতি হচ্ছে, সেটাকে বাঁচাবার জন্য পুলিশ আছে। দিদির বাঁ হাত হচ্ছে স্বাস্থ্যক্ষেত্র, দিদির ডান হাত হচ্ছে পুলিশ। আর দুটোরই মাথা দেখেছেন, এক জায়গায় মেডিকেল কলেজে সুপার বা প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, যিনি জেলে আছেন আজকে, আর দ্বিতীয় হচ্ছেন তার স্নেহের সিপি, এই দুজন তার ডান হাত, আর তারা দুজন মিলে এই অত্যাচার, এই অনিয়ম, এই দুর্নীতি, এই ভয়ের পরিবেশ তৈরি করেছে। এবং একটি জুনিয়র ডাক্তার মেয়ের রেপ হলো, হত্যা হয়ে গেল, তার অপরাধীদেরকে লুকোবার জন্য, বাঁচাবার জন্য, ঘটনাকে চাপা দেওয়ার জন্য এই দুজন মিলে সবচেয়ে বেশি চেষ্টা করেছেন। একজনের হয়ে গেছে অ্যারেস্ট, একজনের পদত্যাগ দাবি হচ্ছে। কিন্তু দেখুন, যত ছাই ওড়ানো হচ্ছে তত ভেতর থেকে অনেক তথ্য বেরিয়ে আসছে। একাধিক লোকের নাম আজকে এসছে মিডিয়াতে। আর দিদি, আপনার এই যে নমুনা সব, যারা বড় বড় পোস্টে বসে এসে বসে আছে, এখানকার লোকেদের ভয় দেখাচ্ছে, মানুষকে সমস্ত প্রশাসনিক সুবিধা থেকে বঞ্চিত করছে, তার সঙ্গে গলা মিলিয়েছে আপনার পার্টির নেতারা। গত পনেরো কুড়ি দিন ধরে টিএমসি নেতাদের বক্তব্য শুনুন, তার এমএলএ, তার এমপি, তার মন্ত্রী, তার ফুট সাইজ, ইঞ্চি সাইজ, হাত সাইজ নেতা, তাদের ডায়লগ শুনুন। যে ল্যাকপ্যাকে কঞ্চি কাঞ্চন মুখার্জি, সে নড়ে চলতে পারে না, কথা বলতে পারে না, সেও ধমকি দেয়। বুঝুন অবস্থা। খোদা মেহরবান তো গাধা ভি পাহলওয়ান। আজ খোদা মেহরবান, গাধা পাহলওয়ান হয়ে গেছে। পাড়ায় পাড়ায় ধমকি দেওয়া হচ্ছে, পরের দিন আবার নাক বেঁকিয়ে মুখ বেঁকিয়ে ক্ষমাও চাওয়া হচ্ছে। বংশশুদ্ধ নির্লজ্জ, দোকান কাটা, লজ্জা করে না? এটা সমাজ বিরোধীদের পার্টি, নির্লজ্জ বেহায়াদের পার্টি। তারা পাড়ার মোড়ে মোড়ে ধর্নার নামে বসে পাড়ার লোককে ধমকি দিচ্ছে, কেউ যেন প্রতিবাদ মিছিলে না যায়, কেউ যেন রাস্তায় না বেরোয়। ভাই জেনে রাখো, এই যে মিছিলগুলো হচ্ছে না, একটি মেয়ের জন্য হচ্ছে না, একজন তিলোত্তমার জন্য হচ্ছে না। এই যে তেরো বছর ধরে এখানে দলতন্ত্র, দলদাস আর দলতন্ত্র তৈরি হয়েছে গ্রামে গঞ্জে শহরে, সরকারি অফিসে, ক্লাবে, মেডিকেল কলেজে, হসপিটালে, ইউনিভার্সিটিতে, স্কুলে, কলেজে, রেশন দোকান থেকে আরম্ভ করে প্রাইমারি স্কুলে ভর্তি পর্যন্ত সব জায়গায় দাদাগিরি চলছে, সব জায়গায় ভয় দেখানো চলছে, সব জায়গায় কাটমানি লুটপাট চলছে। এরই প্রতিবাদ আজকে আবাল বৃদ্ধ বনিতা গ্রামের মায়েরাও রাস্তায় বেরিয়ে এসছেন। তাই দিদি, ও দিদি, সময় এসে গেছে, বুঝুন বাংলার মানুষ কি বলতে চাইছে। এই কটা চোর ছেঁচড় ডাকাত গুন্ডা বদমাস গেঁট কাটা পকেট মার, এদের দিয়ে আপনি বেশি দিন চালাতে পারবেন না। মানুষ চিনে গেছে।
সন্দীপ ঘোষ একা নয়, বিরূপাক্ষ অরূপাক্ষ এরা কিছুই করতে পারবে না। আপনার পাড়ার যেটা ছিঁচকে মস্তান ছিল আমাদের চমকাতো, সব গর্তে ঢুকে গেছে। কারণ মানুষের রোষ অসন্তোষ ধীরে ধীরে বাড়ছে, টেম্পারেচার বাড়ছে, দাবি পাল্টে যাচ্ছে, we want justice থেকে পদত্যাগ শুরু হয়ে গেছে। আর পদত্যাগ না হলে এই যারা চমকাচ্ছে, আপনার সমাজ বিরোধীরা যাদেরকে নেতা হয়েছে, আমি বলে দিচ্ছি খুব খারাপ সময় আসছে। আপনি যত হাওয়া দিন, ওরা আর বেরোবে না, পাঞ্চার হয়ে গেছে সব, হাওয়া থাকছে না। আপনি বলেছেন ফোঁস করতে, ওরা কিন্তু ছবল মারতে আরম্ভ করে দিয়েছে। বাংলার মানুষ এই ছবল আর সইবে না। আপনি বলেছিলেন বোধহয় আপনার সব নেতারা বেরিয়ে যাবে, ফোঁস ফোঁস করবে রাস্তায়, করবে না, সব হেলে সাপ আর ঢোঁড়া সাপ। কালকে উঠ নাই, গোখরো নাই, হেলে সাপ আর ঢোঁড়া সাপে আপনার পার্টি ভর্তি হয়ে গেছে। আপনি যতক্ষণ কাটমানি খেতে দিচ্ছেন, লুটপাট করতে দিচ্ছেন, ততক্ষণ আপনার কাছে জয় বাংলা জয় বাংলা। আর যেদিন একটু হাওয়া খারাপ, সেটা কাল পরশু থেকে শুরু হয়ে গেছে, দেখবেন আপনার আগে পাছে পিছনে সামনে কেউ নাই।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।